নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের খবর শুনে সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। সোনার বাজারে নেমে এসেছে এক অদ্ভুত ঝড়। রাতারাতি দাম এমনভাবে নেমে গেছে যা গত কয়েক মাসেও কেউ কল্পনাই করতে পারেনি। একদিকে সাধারণ ক্রেতাদের মুখে ফুটে উঠেছে আনন্দের হাসি, অন্যদিকে বিনিয়োগকারীদের কপালে এখন চিন্তার ভাঁজ পড়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এখন কি সোনা কেনার সেরা সময়, নাকি এই দাম আরও পড়বে সামনে? আর হঠাৎ এই পতনের পেছনে আসল কারণটাই বা কী? বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা সব কিছু একে একে জেনে নেব। আজকে ভিডিওতে আমরা জানব আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দাম। এছাড়া বন্ধুরা, এক ভরি সোনার আজ বাজার মূল্য কত? তাছাড়া বন্ধুরা, সোনার দাম কেন এত কমে গেল, এর সাথে বিশেষজ্ঞদের মতামত ও আগামী দিনে সোনার দাম বাড়বে নাকি কমে যাবে। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, প্রথমে আসি আঠেরো ক্যারেট সোনা নিয়ে। আঠেরো ক্যারেট সোনা মানে প্রতি একশো গ্রামে পঁচাত্তর গ্রাম খাঁটি সোনা থাকে, আর বাকি পঁচিশ পার্সেন্ট থাকে ধাতু, যেমন রূপো, তামা বা দস্তা। তাই এই দাম তুলনামূলকভাবে সস্তা এবং সাধারণ নিত্য ব্যবহারের যোগ্য গহনার জন্য মানুষ এটি সবথেকে বেশি কেনে। আজকে আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার ছশো ছাব্বিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে একষট্টি হাজার আট টাকা, দশ গ্রামের দাম রয়েছে ছিয়াত্তর হাজার দুশো ষাট টাকা ও সর্বশেষ একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত লক্ষ বাষট্টি হাজার ছশো টাকা, যা গতকালের তুলনায় আজ আঠেরো ক্যারেট গহনা সোনার দাম চব্বিশ হাজার পাঁচশো টাকা অবধি পতন হয়েছে। বন্ধুরা, এরপর আসি বাইশ ক্যারেট সোনা নিয়ে। এটি সবথেকে জনপ্রিয়, কারণ এতে ninety one point six percent খাঁটি সোনা থাকে। গহনা মজবুত হয়, নকশা সুন্দরভাবে দাঁড়ায়। আর এটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি Halmark চিহ্ন আছে, যা সরকারি অনুমোদিত পরীক্ষা দ্বারা আসল সোনার নিশ্চয়তা দেয়। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, আট গ্রামের দাম রয়েছে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা, দশ গ্রামের দাম রয়েছে তিরানব্বই হাজার পাঁচশো টাকা ও সর্বশেষ একশো গ্রাম বাইশ ক্যারেট Halmark সোনার দাম রয়েছে ন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, যা গতকালের তুলনায় বাইশ ক্যারেট সোনায় সাতাশ হাজার টাকা অবধি পতন হয়েছে। এবার আসি চব্বিশ ক্যারেট সোনা নিয়ে। বন্ধুরা, চব্বিশ ক্যারেট সোনাকে বলা হয় পিওর গোল্ড, কারণ এতে ninety nine point nine nine percent খাঁটি সোনা থাকে। কিন্তু এটা খুব নরম হওয়ায় এটা গহনা তৈরিতে খুব একটা বেশি কাজে লাগে না। মূলত এটি সঞ্চয়, বিনিয়োগ, কয়েন বা Gold bar এ সবথেকে বেশি ব্যবহার হয়। আজকে এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে দশ হাজার দুশো টাকা, আট গ্রামের দাম রয়েছে একাশি হাজার ছশো টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ দু হাজার টাকা ও সর্বশেষ একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে দশ লক্ষ কুড়ি হাজার টাকা, যা গতকালের তুলনায় আজ চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামে উনত্রিশ হাজার পাঁচশো টাকা অবধি পতন ঘটেছে। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান এক ভরি সোনা মানে ঠিক কত গ্রাম? এর উত্তর হলো এক ভরি সোনা মানে এগারো দশমিক ছয় ছয় গ্রাম। তাহলে আজকে এক ভরি সোনার দাম দেখে নেওয়া যাক। আজকের বাজারে আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে অষ্টআশি হাজার নশো উনপঞ্চাশ টাকা, বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ ন হাজার নশো বিরাশি টাকা ও সর্বশেষ চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ আঠারো হাজার নশো বাহাত্তর টাকা। তবে বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, প্রতিটি জুয়েলারির নীতি, শ্রম চার্জ, সোনা বিশুদ্ধতা ও ওজনের পরিমাণ অনুযায়ী দাম কিছুটা কম বেশি হতে পারে। তাই সর্বশেষ দাম জানতে অবশ্যই আপনার স্থানীয় জুয়েলারির সঙ্গে যোগাযোগ করুন। বন্ধুরা, এবার আসি আসল প্রশ্নে, হঠাৎ সোনার দামে এত পতন কেন হলো? প্রথম কারণ, আন্তর্জাতিকভাবে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন gold will be not be tariff, অর্থাৎ সোনার ওপর কোনো নতুনভাবে আমদানি শুল্ক বসানো যাবে না। ফলে বিশ্ববাজারে সোনার দাম নেমেছে অনেকটাই। দ্বিতীয় কারণ, দেশীয়ভাবে টাকার মান ডলারের তুলনায় এখন কিছুটা শক্তিশালী হয়েছে, ফলে আমদানিকৃত সোনার দাম এখন নেমেছে অনেকটাই। তবে বন্ধুরা, বিশেষজ্ঞদের কিছু মতামত, স্বল্প মেয়াদে কিছুটা অস্থিরতা থাকবে, তবে দীর্ঘমেয়াদে সোনা সবসময় একটা নিরাপদ বিনিয়োগ। আগামী দিনে যদি আন্তর্জাতিক পরিস্থিতি স্থিতিশীল থাকে তাহলে দাম আরও কিছুটা নামতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে সোনার দাম আরও বাড়বে। অর্থনৈতিক অনিশ্চয়তা সময় মানুষকে সবসময় সোনার দিকেই ঝোঁকে। দর্শকদের জন্য এখন কিছু পরামর্শ, দাম পড়ে গেলে হঠাৎ আতঙ্কিত হয়ে সোনা বিক্রি করবেন না, বরং এটা হতে পারে নতুন সোনা কেনার একটা বিশাল বড় সুযোগ। বিনিয়োগের আগে সবসময় আন্তর্জাতিক ও দেশীয় খবরের দিকে নজর রাখুন। আর একটা কথা মনে রাখবেন, সোনা সবসময় দীর্ঘমেয়াদের জন্য সবথেকে বেশি লাভজনক। তাহলে বন্ধুরা, এই ছিল আজকে সোনার বাজার রিলেটেড সবথেকে বড় আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা কি মনে করছেন, সোনা কি এখন কিনবেন না আরও অপেক্ষা করবেন? আপনার মতামত কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।